হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সকলের? আশা করছি সকলে অনেক ভালো আছো। আজ আমরা আবারও খেলতে যাচ্ছি gta five. আজকের এপিসোডে মেক্সিকান গ্যাংস্টার মার্টিন মাদ্রাজোর সঙ্গে আমাদের ফাইট হয়েছিল। কিভাবে ফাইট হয়েছিল, কি হয়েছিল, তোমরা গেম পেলে পুরোটা দেখলেই বুঝতে পারবা। সো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আজকে যখন আমি মাইকেলকে নিয়ে তার বাড়িতে আসি, এসে দেখি যে তার ওয়াইফ অ্যামেন্ডা এবং তার টেনিস কোচ
In my own bed? No, I'm sorry, bro. She said you had
দুইজনে মিলে মাইকেলের সঙ্গে চিট করে। তারপর মাইকেলের মাথা তো পুরোই গরম হয়ে যায়।
Sorry, bro. I'll comp the session. I promise. You are dead man. Fuck. Dead!
Tennis কোচকে সে তাড়া করে, তাড়া করে তার বাড়িতে গিয়ে এখানে গিয়ে মাইকেল ঠিক করে যে তার বাড়িটি ভেঙে ফেলবে বা বাড়িটি নিচে ফেলে দেবে, সেই অনুযায়ী সে কাজ করে।
Oh, I hope it is, bud.
We hooked up, man.
You come into my house, take my money, you're shit. Oh, hey, wait! You got the wrong idea, pal. Whoa! Fuck! Here we go! Ha ha! Let's...
Man, I think that shit's coming down, man. Come on, man, do it to him. Are you fucking serious, nigga?
বাড়িটি ফেলে দেয়। ফেলে দেওয়ার পর আমরা বাড়ির দিকে যখনই যাচ্ছিলাম, আমাদের কাছে একটা ফোন আসে। ফোনে আমরা শুনতে পারি যে আমরা যে বাড়িটা ফেলে দিয়েছি বা ভেঙে ফেলেছি সেই বাড়িটি আসলে সেই টেনিস কোচের না, সেই বাড়িটি হচ্ছে মেক্সিকান গ্যাংস্টার মার্টিন মাদ্রাজোর। এখন সে আমাকে মারার জন্য লোক পাঠিয়ে দেয়, সেই লোকগুলোকে আমি মারি। আমরা মার্টিন মাদ্রাজোর সেই লোকগুলোকে মারার পরপরই যখন আমরা বাড়িতে আসলাম, বাড়িতে আসার পরপরই দেখি মার্টিন মাদ্রাজো তার আরও কিছু লোকজন নিয়ে এসে মাইকেলকে গান পয়েন্টে রেখে মারধর করলো। মার্টিন মাদ্রাজো বললো যে তার বাড়ি ভাঙার যে ক্ষতিপূরণ, সেই ক্ষতিপূরণ তাকে দিতে হবে, না হলে মাইকেলকে সে শেষ করে ফেলবে, মাইকেলকে সে গুলি করে মারবে। মাইকেল কিন্তু এখানে নিয়ত করেছিল যে সে আর এইসব চুরির ভিতরে যাবে না, গ্যাংস্টারের ভিতরে যাবে না, কোনো গ্যাংয়ের ভিতরে যাবে না। সে ঠিক করেছিল সে এখন ভালো হয়ে যাবে, কিন্তু দেখা যাচ্ছে এই মার্টিন মাদ্রাজোর কারণে এখন সে আর ভালো হতে পারবে না। এখন তার টাকাগুলো পরিশোধ করে দিতে হলে, মার্টিন মাদ্রাজোর টাকাগুলো পরিশোধ করে দিতে হলে তাকে আবার কোনো একটা চুরি করতে হবে, না হলে কোনো জায়গায় কোনো ডাকাতি করতে হবে। মার্টিন মাদ্রাজোর টাকাগুলো ফেরত দিতে হলে মাইকেলকে তার আগের রূপে ফিরে যেতে হবে। সেজন্য মাইকেল পুরাতন যে গ্যাংস্টার বন্ধু লেস্টার, তার কাছে কল করে, তার কাছে কল করে বলে যে দেখা করতে হবে। দেখা যাক পরবর্তী এপিসোডে আমরা তার লেস্টারের সঙ্গে দেখা করব, দেখা করে কিভাবে মার্টিন মাদ্রাজোর টাকা ফিরে দেওয়া যায় সেই ব্যবস্থা করব। এখানে লেস্টার হচ্ছে মাইকেলের একজন বেস্ট ফ্রেন্ড। সে আসলে হ্যাকিং এর দিক দিয়ে খুব পারদর্শী, আর সে যে কোনো ধরনের ব্যাংক ডাকাতির প্ল্যান সে করে থাকে। লেস্টার প্ল্যান করে এবং মাইকেল সেই ব্যাংক ডাকাতি করে। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।